তো গাইস, আজকে হচ্ছে রায়ান টিকটকের সব থেকে ভাইরাল গান ভগ্নাংশ তিন প্রকার এই গানে নেচে দেখাবে। রায়ান নাচো।
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যাচ্ছি একটু আমাদের বাড়ির পিছনের সাইডে। এই যে দেখেন পাট খড়ি, সবাই পাট নিয়ে এখানে খড়ি মেলে রেখেছে। আর ওই সামনে আমাদের ওখানে খাল আছে, ওইখানে পাট জাগ দেওয়া হয়। তো ওইদিকে এখন যাব না, যাব একটু এই বাড়িতে। ওই সামনে আমার আপা আছে, আমার ছোট ফুপু আছে, ওনাদের সাথে একটু ঘুরে আসি। এই কোথায় যাও তুমি? কোথায় যাচ্ছ? এই যে দেখেন ওইখানে সবাই পাট নিতেছে। ওই যে দেখেন পাট ধুইতেছে। ওই যে ওখানে একটা ভেসাল দেখা যায়, ওই ভেসাল দিয়ে মাছ ধরে। ভেসাইল, ভেসাইল না? খাল ভরা শুধু পাটের জাগ আর পাটের জাগ। এই যে দেখেন এই পাটে এই যে এখানে উঠানো হচ্ছে। এই যে ওই যে ওই সাইডেও তো পাট নিতেছে, ওই যে সবাই এখানে পাট নিতেছে। খালের ওই পারে সবাই পাট নিতেছে। এই যে একটা জাম্বুরা গাছ, জাম্বুরা হয়ে আছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি বসে আমিও ভালো আছি। গাইস দেখো রাত্রেবেলা আমার খালামণি কি করছে, চিড়া ভাজছে। চিড়া দিয়ে যেন কি করবে,
চিড়ার পোলাও।
ও চিড়ার পোলাও করবে। দেখো এখানে কতগুলো চিড়া, এগুলো নানুর জন্য মামা এনে দিয়ে গিয়েছিল, কিন্তু নানু চিড়া খায়নি, তাই এগুলো দিয়ে আজকে চিড়ার পোলাও বানাবে। গাইস দেখো চিড়ার পোলাও বানাচ্ছে, আমাদের সন্ধ্যার নাস্তা আমার খালামণি বানাচ্ছে চিড়ার পোলাও। আমরা সন্ধ্যায় এটা খাবো।
চিড়ার পোলাও বানাতে কি কি লাগে চলো তোমাদের একটু দেখ।
দেখো এখানে হচ্ছে চিড়ার পোলাওয়ের জন্য কি কি রান্না করা লাগে।
তাই
গাইস এখানে হচ্ছে চিড়ার পোলাও বানানোর জন্য কি কি লাগবে সেই উপকরণগুলো হচ্ছে আমি ভেজে নিচ্ছে। চলো আম্মিকে জিজ্ঞেস করি যে চিড়ার পোলাও বানানোর জন্য কি কি লাগে। আচ্ছা আম্মি, চিড়ার পোলাওর জন্য কি কি লাগে, এগুলো কি ভাবছো তুমি?
এখানে আমি পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ কুচি কুচি করে দিয়েছি, আর হচ্ছে রসুন দিলেও দিতে পারে, না দিলেও না দিতে পারে। আর এখানে আমি অ্যাড করব একটা ডিম, কারণ আমার চিড়ার পরিমাণ একটু কম, আর যদি বেশি হয় সেক্ষেত্রে দুইটা দেওয়া যেতে পারে, তিনটা দেওয়া যেতে পারে, এভাবেই আর কি।
ও সেটা
এটা একটু কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে ডিমটা ভেঙে দিয়ে দিব।
আপনাদের। আচ্ছা, আপনাদেরও যদি এভাবে চিড়া পোলাও খেতে ইচ্ছে করে আমাদেরটা দেখে আপনারা এভাবে কিন্তু বানিয়ে খেয়ে নেবেন। এটা কিন্তু খেতে খুবই মজা লাগে, আপনারাও চাইলে বানিয়ে খেতে পারেন।
হ্যাঁ, আমি কিভাবে এটা তৈরি করি তুমি দেখাইতে থাকো। আমি আস্তে আস্তে মানে এটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এরপরে ডিম দিয়ে দিব।
গাইস আমি এখানে আছি, রায়ান কি করছে চলো দেখাই তোমাদেরকে একটু। রায়ান তুমি কি পড়াশোনা করছো?
জি, আমি পড়াশোনা করতেছি।
আচ্ছা, সেখানে রায়ান হচ্ছে সাজেশন দিয়েছে, তার রায়ান হচ্ছে পড়ছে। রায়ানের সামনে পরীক্ষা আছে, আমারও আছে। যাই হোক চলো যাই।
তুমি পড়াশোনা করতেছো না?
আমি তো বেড়াতে আসছি, আমি বাসায় গেলে আমাকেও পড়াশোনা করতে হবে।
ও আচ্ছা, ফাঁকিবাজ।
না, এটা ফাঁকিবাজের কিছু হলো না, আমি তো বেড়াতে এসেছি, বেড়াতে আসলে কেউ বই নিয়ে আসে?
আচ্ছা।
আচ্ছা ঠিক, দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, তাই খালামণি একটা ডিম দিয়ে দিয়েছে।
দাঁড়া, একটু লবণ দিতে হবে,
হ্যাঁ, একটু লবণ দিতে হবে,
লবণ দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিল।
জালটা একটু বাড়িয়ে দিই, একটু কমিয়ে দিয়েছিলাম, এখন বাড়িয়ে দিই। এটার সাথে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিব আমি,
কালার হওয়ার জন্য হলুদের গুঁড়া।
একদম হালকা অল্প একটু দিব, সামান্য একটু কালার হওয়ার জন্য।
এটা কি দিতেই হয় নাকি না দিলেও হয়?
না দিলেও হবে।
ও,
হ্যাঁ, এখন আমি সবগুলো একসাথে মিলিয়ে নিয়েছি।
এখানে ভাজা হয়ে গেছে।
একটু এভাবে একটু ই করে দিলে আর কি গুঁড়ো গুঁড়ো হবে।
আচ্ছা,
কিছুক্ষণ এভাবে ভেজে নিয়ে ডিমটা যাতে একটা গন্ধ আছে না, ওই গন্ধটা যাতে না থাকে এই জন্য একটু বেশিক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি চিড়াগুলো দিয়ে দিব।
গাইস, এতক্ষণ এটা ভাজার জন্য একটা গ্যাস জমেছিল, তাই হচ্ছে জানলাটা খুলে দিলাম যাতে গ্যাসটা বাইরে বের হয়ে যায়।
এখন আমি চিড়াগুলো দিয়ে দিব।
এখন হচ্ছে চিড়া দিয়ে দিবে।
এখন আমি চিড়াগুলো ঢেলে দিচ্ছি। এটাকে হালকা জালে আস্তে আস্তে ভেজে নিতে হবে, অল্প জালে।
বেশি জাল দিলে পুড়ে যাবে।
হ্যাঁ, এই জন্য একদম লো হিটে রেখে আস্তে আস্তে ভেজে নিব আমি।
দেখেন গাইস, এটা দেখতেই কিন্তু মনে হচ্ছে এটা খুব মজাদার হবে। আচ্ছা, আমি এখন এটা হয়নি, আমার তো খুব খেতে ইচ্ছা করছে।
না আমি এটা এখনো হয়নি, কারণ একদম লো ফ্লেমে ভাজা হচ্ছে তো, একটু আস্তে আস্তে করে এটা ভেজে নিতে হবে।
ও, আমার কিন্তু খুব খেতে ইচ্ছা করছে, কারণ এটা দেখতে এত লোভনীয় লাগছে।
তাই একটু ওয়েট করো, আস্তে আস্তে আমি একটু ভেজে নিই।
আমিও ওয়েট করি আর তোমরাও ওয়েট করো।
এটা তো একটু ক্রিসপি টাইপের হবে, কারণ এটা একটু সময় নিয়ে ভাজতে হবে।
ও
একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিই, তারপরে খেও। ওকে?
ওকে। আচ্ছা, আমি এখন কি এটা হয়ে গেছে?
হ্যাঁ আমি এটা এখন হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নিব, এরপরে তোমরা খেতে পারবে। ওকে।
গাইস দেখো, এখানে হচ্ছে চিড়ার পোলাও রান্না করা হয়ে গেছে।
আমি তো মুসলমান, আমি বোরকা ছাড়া দেখি না কি।
আচ্ছা রায়ন, তুমি একটু খেয়ে রিভিউ দাও তো কেমন হয়েছে।
বাজারে দেখছি কত এক মাটি দেখি আমরা আঙ্গুলে শাড়ি পরে অর্থ দেই না। কি মিষ্টির দোকানে বোরকা ছাড়া থ্রি পিস পরে
এটা খেতে কেমন?
অনেক সুস্বাদু।
অনেক মজা। আসলেও গাইস, এটা দেখতেও খুব লোভনীয় হয়েছে আর খেতে তো
মনে হয় কোনো যায় মনে হয় নিয়ে খাইতে লাগছে তো
আচ্ছা ঠিক আছে, আরেকটু উপরে তুলে।
অসাধারণ।
হ্যাঁ,
মানে আমার খালি বারবার যাইতে মন চাই কইতে আমি ওই পার খারাপ এই পার হইছে মিষ্টির মধ্যে আমার যাইতে মন চাই কইতে দিকে বাইরে আবার বুঝে কি
তোমরাও এটা সন্ধ্যায় বানিয়ে খেতে পারো, এটা খুবই মজা হয়েছে। তোমার কাছে কেমন লেগেছে রায়ান এটা?
অনেক ভালো লেগেছে।
দেখি কয়
হয়েছে। তোমরাও এটা বাসায় বানিয়ে খেতে পারো আর আমাদের কমেন্টে জানাবে যে এটা খেতে কেমন হয়েছে।
তুমি একটু খেয়ে দেখো।
আচ্ছা, আমিও একটু খেয়ে দেখি। আসলেও গাইস, এটা খেতে খুবই মজা হয়েছে। আমি তুমি একটু নাও, তুমি এত কষ্ট করে আমাদের জন্য বানালে।
আমি তো বানিয়েছি, আমি কি বলবো, আমার কাছে তো মজাই লাগে।
শুধু তোমার কাছে না, এটা সবার কাছে খুব মজা লাগবে। গাইস, তোমরাও বানিয়ে খাবে।
এই নাও সবাই নাও, এই সবাই নাও, মিম ভাবি ফুপু নেন, আফা এই যে আসো সবাই আসো, সবাই খাও। সময় সিনহা চলে আসো, সময় সিনহা খাবা না তোমরা, তাড়াতাড়ি আসো, শেষ হয়ে যাচ্ছে। দেখো গাইস মারামারি লেগে যাচ্ছে।
এটা এতটাই মজা হয়েছে।
খাইবো না কইবো শুনলি। বন্ধ করে আবার নেওয়ার সময়।
সো গাইস দেখো, এটা এতটাই মজা হয়েছে যে সবাই নিয়ে কাড়াকাড়ি করছে। সো গাইস, আমরা এখন খেতে থাকি, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।